আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন কিন্তু আপনারা আমাকে শুনতে পাচ্ছেন একটি RGB dynamic মাইক্রোফোনের সাহায্যে। যারা নয়েজি সিচুয়েশনে গেমিং, পডকাস্ট অথবা লাইভ স্ট্রিমিংয়ের জন্য মাইক্রোফোন খুঁজছেন তাদের জন্য হতে পারে একটি ভালো চয়েস। আর এই মাইক্রোফোনটিকে পাঠিয়ে দেওয়া হয়েছে বিচিত্রা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে, বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট 34 নম্বর শপ। দেশের 64টি জেলা থেকে কিন্তু আপনারা চাইলে এই মাইক্রোফোনটিকে পারচেস করতে পারেন। হ্যাঁ, কথা বলছিলাম Fifine AM8 এই মাইক্রোফোনটির সম্বন্ধে। আর এই মাইক্রোফোনটির বিস্তারিত জানাতে থাকছি আমি জয়, আপনারা দেখছেন Joy Unitech YouTube Channel. যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। ফিরে আসছি ইন্ট্রোর পর। Welcome back viewers. এটিকে যদি আমরা প্রথমে আনবক্সিং করি সেক্ষেত্রে প্রথমেই বেরিয়ে আসবে এর যে বেস প্লেটটি রয়েছে সেই বেস প্লেটটি, আর এরপরে নিচে দেখতে পাবো এর সাথে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোন এবং মাইক্রোফোনের কেবল আর একটি ইউজার ম্যানুয়াল। এই মাইক্রোফোনটি কিন্তু একদম জাস্ট প্লাগ এন্ড প্লে করলেই কিন্তু আপনাদের পিসির সাথে কানেক্ট হয়ে যাবে। যারা লাইভ স্ট্রিমিং অথবা গেমিংয়ের জন্য এই মাইক্রোফোনটি নিতে চান তাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো একটি চয়েস হবে বলে আমি মনে করি। এটি একটি কার্ডিওয়েড পোলার প্যাটার্নের একটি ডাইনামিক মাইক্রোফোন, তাই এটি কিন্তু সামনে থেকে সাউন্ড ক্যাপচার করে, তো সাইড থেকে অথবা পেছন থেকে কথা বললে কিন্তু এটি সাউন্ড ক্যাপচার করবে না। এটি যেহেতু কার্ডিওয়েড পোলার প্যাটার্নের একটি ডাইনামিক মাইক্রোফোন সেই জন্য এটি কিন্তু সামনে থেকেই ভয়েস ক্যাপচার করবে, এটি কিন্তু সাইড থেকে অথবা পেছন থেকে সাউন্ড ক্যাপচার করবে না, যার ফলে কিন্তু আপনারা আশেপাশের যে ব্যাকগ্রাউন্ড নয়েজ রয়েছে সেই ব্যাকগ্রাউন্ড নয়েজ মাইক্রোফোন থেকে শুনতে পাবেন না। যেহেতু মাইক্রোফোনে ব্যাকগ্রাউন্ড নয়েজ ক্যাপচার করছে না, তাই এটি কিন্তু আপনাকে দিবে একদম ক্লিন অ্যান্ড নয়েজ ফ্রি একটি অডিও। পাশাপাশি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন একটি মিউট বাটন। এখানে কিন্তু কোনো প্রকারের বাটন ইউজ করা হয়নি, এখানে কিন্তু ইউজ করা হয়েছে টাচ সেন্সিটিভ বাটন। এখানে যদি আমরা টাচ করি একবার, যেহেতু এখানে আমরা টাচ করার সাথে সাথে এটি মিউট হয়ে গিয়েছিল, তাই কিন্তু আপনারা আমার ভয়েসটিকে শুনতে পাননি। আর পাশাপাশি এখানে কিন্তু এর পেছনে যদি লক্ষ্য করি, এখানে কিন্তু রয়েছে একটি ভলিউম নব এবং আরও একটি গেইন কন্ট্রোলার। গেইন কন্ট্রোলারটির কাজ হলো মাইক্রোফোনের গেইনকে কন্ট্রোল করা এবং ভলিউম নবটির কাজ হচ্ছে এইখানে যে এক্সএলআর পোর্টটি রয়েছে, এক্সএলআর পোর্টের পাশেই কিন্তু রয়েছে হেডফোনের অবস্থান, অর্থাৎ লাইভ মনিটরিংয়ের জন্য 3.5 mm এর জ্যাকের অবস্থান। এখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনাদের যে হেডফোনটি রয়েছে সেই হেডফোনের লাইভ মনিটরিংয়ের ভলিউম কন্ট্রোল করতে পারবেন এবং পাশাপাশি পেয়ে যাবেন টাইপ সি পোর্ট। আর আমরা কিন্তু এখন কানেক্ট করে ফেলেছি আমাদের পিসির সাথে, এফএল স্টুডিওতে রেকর্ড হচ্ছে এই মাইক্রোফোনটির সাহায্যে, আর আমরা টাইপ সির সাথে কিন্তু কানেক্ট করেছি, যার ফলে কিন্তু এখানে RGB জ্বলছে। যারা এক্সএলআর পোর্টের মাধ্যমে এই মাইক্রোফোনটি দিয়ে রেকর্ড করবেন তারা কিন্তু এখানে RGBর কোনো অপশন পাবেন না, যেহেতু এটি 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ারের ড্রাইভারের মাধ্যমে এটি চলছে, তাই কিন্তু এটি RGBটিও পাচ্ছে হচ্ছে আপনাদের USB কানেকশনের জন্য। যারা এক্সএলআর পোর্ট ইউজ করবেন তাদের কিন্তু জাস্ট অডিও আউটপুটই পাবেন, এখান থেকে কোনো প্রকার আপনারা RGB support পাচ্ছেন না এবং পাশাপাশি লাইভ মনিটরিংয়ের সিস্টেমটি পাচ্ছেন না।
আর এখানে আরও একটি কথা বলে রাখা ভালো, যারা আপনারা XLR port এবং মোবাইলের সাথে একসাথে কানেক্ট করতে চান তাদেরকে অবশ্যই আমি বলবো প্রথমে XLR পোর্টে মাইক্রোফোনটিকে ইনপুট করবেন এবং এরপরে আপনারা টাইপ সিটি ইনপুট করবেন। এটি না করলে দেখা যাবে আপনাদের XLR পোর্টে কোনো প্রকার ভয়েস আসবে না। অনলি আপনারা যারা 5 ভোল্টের আউটপুট দিবেন, অর্থাৎ টাইপ সির মাধ্যমে কানেক্ট করবেন, শুধু টাইপ সি থেকেই কিন্তু আপনারা সাউন্ডের আউটপুট পাচ্ছেন। তো এটি হচ্ছে আপনারা একটি মাইক্রোফোন থেকে কিন্তু আপনারা দুইটি ডিভাইস কানেক্ট করতে পারবেন, একটি XLR পোর্টের মাধ্যমে এবং আরও একটি হচ্ছে টাইপ সি পোর্টের মাধ্যমে। এই মাইক্রোফোনের পাশাপাশি যে RGBটি ইউজ করা হয়েছে, এই RGB লাইটটিও কিন্তু আমার কাছে খুবই মিনিমাল এবং খুবই দারুণ লেগেছে, কারণ এখানে কিন্তু বাজেট অনুযায়ী বিয়েবাড়ির মতো কোনো বাতি দিয়ে দেওয়া হয়নি। এখানে কিন্তু আপনারা চাইলে এই RGBটিও কিন্তু কন্ট্রোল করতে পারেন। ভলিউম কন্ট্রোলের যে নবটি রয়েছে এই নবের উপরে কিন্তু টাচ সেন্সিটিভ, এখানেও আরও একটি বাটন দেওয়া রয়েছে। আমরা যদি এখানে টাচ করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের RGB লাইটগুলো চেঞ্জ হচ্ছে। এখানে কয়েকটি মোড দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এই টাচ সেন্সিটিভ বাটনটির মাধ্যমে কিন্তু RGB control করতে পারবেন। পাশাপাশি আরও একটি কথা বলে রাখতে চাই, যারা আপনারা মোবাইলের মাধ্যমে এই মাইক্রোফোনটিকে কন্ট্রোল করতে চান তাদের জন্য কিন্তু অবশ্যই আপনাদের একটি OTG কেবল ইউজ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা মোবাইল থেকে সরাসরি এটিতে আউটপুট দিতে পারবেন, সেই জন্য কিন্তু আপনাদের মোবাইলে কোনো প্রকার থার্ড পার্টি সফটওয়্যার ইউজ করতে হবে না। এবার কথা বলা যাক এই মাইক্রোফোনটির ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে। যদি ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে চাই, প্রথমে আমাদের যে বেস প্লেটটি রয়েছে এই বেস প্লেটটি কিন্তু মেটালের তৈরি এবং মোটামুটি ভালো একটি ওয়েট রয়েছে। আর এখানে যে মাইক্রোফোনটি দেখতে পাচ্ছেন এই মাইক্রোফোনটিও কিন্তু উপরের যে পোর্শনটি রয়েছে উপরের পোর্শনটি মেটাল এবং নিচের যে এই পোর্শনটি রয়েছে এই পোর্শনটি কিন্তু প্লাস্টিক বিল্ডের। আর পাশাপাশি যে এখানে যে স্ট্যান্ডের জন্য এখানে যে আর্ম শিল্ড দেওয়া রয়েছে এই আর্ম শিল্ডটি কিন্তু মেটালের তৈরি। যেহেতু এখানে আর্ম শিল্ডের নিচে বেস প্লেটের অবস্থান, আর এই বেস প্লেটের অবস্থানটি কিন্তু আমাদের কাছে মাইক্রোফোন থেকে কিছুটা নিচু বলে মনে হয়েছে, তাই আমরা কিন্তু এখানে আর্ম স্ট্যান্ড ইউজ করছি। আর পাশাপাশি যদি এখানে নিচে দেখতে যাই, নিচে এখানেই দেখতে পাবো একটি XLR port, একটি টাইপ সি পোর্ট এবং একটি লাইভ মনিটরিংয়ের জন্য হেডফোন পোর্টের অবস্থান। পাশাপাশি যদি আমরা এর উপরে দেখতে চাই, এখানে কিন্তু আমরা দেখতে পাবো একটি মিউট বাটনের অবস্থান। এখানে কিন্তু মিউট রয়েছে কিনা সেটি কিন্তু দেখতে অবশ্যই আপনাদের এখানে LED indicator দেওয়া রয়েছে। যদি মিউট থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে রেড বাতি জ্বলবে। আর পাশাপাশি এর পেছনে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাবো প্রথমেই রয়েছে LED control করার জন্য একটি LED touch sensitive button এবং নিচে রয়েছে একটি ভলিউম কন্ট্রোলার এবং একটি গেইন কন্ট্রোলার। তো এই ছিল এর ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি। মোটামুটি আমার কাছে কিন্তু এই বাজেটে বিল্ড কোয়ালিটি খুবই দারুণ বলে মনে হয়েছে, যদিও এর বক্স দেখে তেমন একটা প্রিমিয়াম ভাইব আসে না, কিন্তু যথেষ্ট সুন্দর ছিল। ভিউয়ার্স, এতক্ষণ কিন্তু আমাদের ক্যামেরার থেকে অডিওটি শুনতে পাচ্ছেন, আর এখন কিন্তু আমরা আবারও শিফট হয়ে গিয়েছি আমাদের যে Redmi Note 10 Pro মোবাইলটি রয়েছে এই মোবাইলটির সাথে কিন্তু আমরা আমাদের Fifine AM8 এই মাইক্রোফোনটিকে কানেক্ট করে ফেলেছি OTG কেবলের মাধ্যমে। আর যেহেতু এটি OTG কেবলের মাধ্যমে কানেক্ট করেছি তাই এখানে কিন্তু আপনারা RGBর কানেকশনটি পেয়ে যাবেন। আর আমরা এতক্ষণ কিন্তু আমরা কম্পিউটারে FL স্টুডিওর মাধ্যমে কিন্তু রেকর্ড করছিলাম, তো সাউন্ড কোয়ালিটি কেমন ছিল সেটি কিন্তু আপনারা বুঝে গিয়েছেন। এখন যদি আমরা এটিকে মিউট করে দেই, তো এতক্ষণ কিন্তু আপনারা আমাকে শুনতে পাচ্ছিলেন না, কারণ এটি মিউট অবস্থায় ছিল। তো এই ছিল আমাদের মোবাইলের সাউন্ড টেস্ট। তো এখন আমরা টেস্ট করে দেখিয়ে দেবো XLR পোর্টের মাধ্যমে ক্যামেরায় কানেক্ট করলে এই মাইক্রোফোনটির ভয়েস কেমন থাকে। হ্যালো ভিউয়ার্স, এখন কিন্তু আপনারা আমাকে শুনতে পাচ্ছেন। আমাদের যে A7 Mark IV ক্যামেরাটি রয়েছে, এই ক্যামেরার সাথে Fifine AM8 এই মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি। তো সাউন্ডে এখানে আমরা XLR পোর্টের মাধ্যমে যেহেতু ক্যামেরায় সরাসরি কানেক্ট করেছি, তো সেই জন্য আপনারা আমাদের মোবাইল এবং আমাদের যে অ্যাপেল স্টুডিওতে রেকর্ড হওয়া সাউন্ডটি রয়েছিল সেই সাউন্ডের সাথে এটির কতটুকু পার্থক্য রয়েছে সেটি কিন্তু আপনারা বুঝে গিয়েছেন। এখানে আমার কাছে দুটি সাউন্ড কোয়ালিটি প্রায় এখানে কিন্তু আমার কাছে দুটি সাউন্ড কোয়ালিটি প্রায় সিমিলার লেগেছে, কিন্তু তারপরেও আপনারা যদি XLR কেবলের মাধ্যমে কানেকশন দিয়ে আপনারা ক্যামেরায় রেকর্ড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে লাইভ মনিটরিং এবং RGBর অপশনটি পাচ্ছেন না। তাই যারা পিসিতে ইউজ করবেন তাদের জন্য অবশ্যই আমি সাজেস্ট করব টাইপ সি দিয়ে এই মাইক্রোফোনটিকে ইউজ করার জন্য। রিভিউতে আমরা যেভাবে বলেছিলাম ঠিক সেইভাবে কিন্তু আমরা মোবাইল এবং ক্যামেরায় কিন্তু একসাথে XLR port এবং টাইপ সি পোর্টের মাধ্যমে কিন্তু আমরা কানেক্ট করে ফেলেছি। যদি আপনারা দুইটি ডিভাইসে একসাথে কানেক্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে XLR পোর্টে আপনাদের আগে ইনপুট দিতে হবে ক্যামেরার সাথে অথবা আপনাদের যে সাউন্ড রেকর্ডারটি রয়েছে সেটির সাথে, এবং পরবর্তীতে কিন্তু আপনারা চাইলে OTG কেবল অথবা আপনারা কম্পিউটারের মাধ্যমে কিন্তু আপনারা এই মাইক্রোফোনটির ইনপুট দিতে পারেন। যদি আপনারা দুইটি ডিভাইস এইভাবে একসাথে কানেক্ট করেন, তখন কিন্তু আপনারা এই মাইক্রোফোনটিকে আলাদাভাবে মিউট করার এবং লাইভ মনিটরিংয়ের অপশন কিন্তু আপনারা এই মাইক্রোফোনটি থেকে পেয়ে যাবেন, এবং পাশাপাশি RGBও কিন্তু কন্ট্রোল করতে পারবেন। শুধু XLR পোর্টের মাধ্যমে কিন্তু সেটি কন্ট্রোল করার পসিবল না। তো এই ছিল আমাদের দুইটি ডিভাইস একসাথে সাউন্ড টেস্ট। এবার আসা যাক ফাইনাল কনক্লুশনে। এই মাইক্রোফোনটি কাদের জন্য? যারা 6 থেকে 7 হাজার টাকা বাজেটের মধ্যে একটি ভালো মাইক্রোফোন খুঁজছেন, পডকাস্ট, গেমিং অথবা ভয়েস ওভারের জন্য মাইক্রোফোন খুঁজছেন, তাদের জন্য হতে পারে এটি ভালো একটি চয়েস। আর যেহেতু এটি একটি ডাইনামিক মাইক্রোফোন, সেই জন্য আপনাদের কিন্তু কোনো প্রকার 48 ভোল্টের পাওয়ার সাপ্লাই অথবা ফ্যান্টম পাওয়ার সাপ্লাই লাগছে না। আপনারা কিন্তু যে কোনো ধরনের সাউন্ড কার্ড অথবা আপনাদের সরাসরি ক্যামেরার সাথে কিন্তু আপনারা এটিকে কানেক্ট করে ফেলতে পারবেন। যদিও এর বক্সে কোনো প্রকার XLR port অথবা XLR কেবল দেওয়া থাকে না, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিন্তু এই মাইক্রোফোনটির সাথে পাশাপাশি একটি XLR কেবলও কিনে নিতে হবে অথবা একটি XLR কেবল তৈরি করে নিতে হবে। কিন্তু এখানে আরেকটি কথা রয়েছে, যারা XLR কেবলের মাধ্যমে এই মাইক্রোফোনটিকে কন্ট্রোল করবেন অথবা এই মাইক্রোফোনটিকে ব্যবহার করবেন, তারা কিন্তু ক্যামেরার সাথে সরাসরি এই মাইক্রোফোনটিকে কন্ট্রোল করতে পারলেও এখানে কোনো প্রকার লাইভ মনিটরিংয়ের সিস্টেম পাবেন না। তো যারা ওভারঅল 6 থেকে 7 হাজার টাকা বাজেটের মধ্যে ভালো একটি মাইক্রোফোন খুঁজছেন, তাদেরকে অবশ্যই সাজেস্ট করার মতো এটি একটি মাইক্রোফোন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জেনে নেবেন আপনার মূল্যবান মতামত, এবং নেক্সট টাইম আমরা কোন ধরনের প্রোডাক্ট রিভিউ করতে পারি সেটি কিন্তু আপনারা চাইলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমার যোগাযোগের ঠিকানা ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং ইনস্টাগ্রাম লিঙ্ক, এবং পাশাপাশি আমার কিন্তু স্পন্সরের জন্য জিমেলের বিজনেস মেলও কিন্তু দেওয়া রয়েছে। চাইলে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে রিভিউ করে নিতে পারেন এবং যে কোনো প্রোডাক্টের প্রমোশন করে নিতে পারেন। তো এখানেই বিদায় নিচ্ছি আমি জয়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।